আর এটা নেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু motovlog করি, আমি এই জিনিসটা আমার খুব হেল্পফুল হইব, কারণ হচ্ছে ইজিলি খোলা যায়। এখন যদি আমি চাই এখানে আমার ক্যামেরাটা মাউন্ট করতে সামনের দিকে, এটা আমি মাউন্ট করতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা প্রোডাক্ট রিভিউ করব, সুজুকি জিক্সার এফ। এই বাইকটার জন্য আমি একটা মোবাইল হোল্ডার পারচেস করছি। কি মোবাইল হোল্ডার পারচেস করছি সেটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করব, কারণ আমি নেটে ইউটিউবে অনেক সার্চ করে দেখছি যে আমাদের বাংলাদেশে এই ধরনের কোনো ভিডিও ওরকম নাই। তো এই জন্য আমি ফুল ডিটেলসে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হইব। আমরা কি প্রোডাক্ট কিনছি এটা দেখাই। আমরা মোটোওলফের একটা মোবাইল হোল্ডার কিনছি, খুবই দারুণ, 360 অ্যাঙ্গেলে এই হোল্ডারটা কাজ করে। চলেন তাহলে আমরা এই মোবাইল হোল্ডারটা আনবক্স করি। বক্সটা খোলার সাথে সাথে দুইটা প্যাকেট পেয়েছি, ছোট্ট দুইটা প্যাকেটে সুন্দর এই কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো দেখাইতেছি। এটা হচ্ছে মেইন ডিভাইস, কালো রঙে মোটোওলফের একটা ব্র্যান্ডিং করা আছে। এই প্রোডাক্টটা দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে আপনার ইউএসবি চার্জিং পোর্ট সহ, আর এটা ইউএসবি চার্জিং পোর্ট ছাড়া। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা ইউএসবি চার্জিং পোর্ট ছাড়া, এটার price নিচ্ছে 1000 টাকা। আর ইউএসবি চার্জিং পোর্ট সহ যে মোবাইল হোল্ডারটা আছে ওটার দাম হচ্ছে 1300 টাকা। আপনারা আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী হচ্ছে পারচেজ করে নেবেন। এটা হচ্ছে মেইন ডিভাইস, এটা হচ্ছে 360 অ্যাঙ্গেলে হচ্ছে আপনি রোটেট করতে পারবেন, আর এটা ছোট বড় করা যায়, যেটা আপনি এটা ইজিলি আপনারা হচ্ছে জানেন, এটা বিষয়ে ডিটেলসে না যাই। এটা আপনি এখান থেকে লুজ করতে পারবেন, লুজ টাইট যেটা আপনার মতো আপনার অ্যাঙ্গেলে করে নিতে পারবেন। এখন আসি এই ছোট দুইটা প্যাকেটে কি দিছে তারা, মোটোওলফ কি দিছে এটা দেখি। প্রথমে ছোট প্যাকেটটা খুলি। ছোট প্যাকেটটার ভিতরে দেখতেছি ছোট দুইটা নাট, একটা নাট ক্যাপ আর দুইটা ওয়াশার দিছে। খুলে দেখে কিউট জিনিসগুলো, এই সুন্দর জিনিসগুলো হাতে খুব ছোট ছোট জিনিস। আর সেকেন্ডারি প্যাকেটে কি আছে এটা একটু দেখাই আপনাদেরকে, সামনে রাখলাম। এই প্যাকেটে তিনটা জিনিস দিছে, তিনটা জিনিস কি কি একটু দেখাই। এটা হইতেছে একটু বড় ক্লিপ, আর এটা হচ্ছে একটু ছোট ক্লিপ। আপনার যেই জিনিস যে ক্লিপটা হচ্ছে প্রয়োজন আপনি ওই ক্লিপটা লাগাইতে পারবেন, খুব সুন্দরভাবে দিছে। আপনার পছন্দ অনুযায়ী হচ্ছে আপনি যেখানে মাউন্ট করতে চেতেছেন এই মোবাইল হোল্ডারটা আপনি ওইখানেই আপনি মাউন্ট করতে পারবেন। আপনি লুকিং গ্লাসের মিররও এটা অ্যাডজাস্ট করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার বাইকের যে পাইপটা আছে হ্যান্ডেল বারটা, হ্যান্ডেলেও আপনি ইনস্টল করতে পারবেন। এইটা ইনস্টল করার জন্য সাথে একটা আপনার ডিভাইস দিচ্ছে ছোট্ট রেঞ্জ, এটা হচ্ছে এই নাটের সাইজই, এটা আপনি ইজিলি নিজেই আপনি ইনস্টল করতে পারবেন। এই ছিল এই ডিভাইসগুলো, খুব সুন্দর সুন্দর ডিভাইস দিছে তারা। আর আপনি আমার এটা নেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু motovlog করি, আমি এই জিনিসটা আমার খুব হেল্পফুল হইব, কারণ হচ্ছে ইজিলি খোলা যায়। এখন যদি আমি চাই এখানে আমার ক্যামেরাটা মাউন্ট করতে সামনের দিকে, এটা আমি মাউন্ট করতে পারবো। এই জিনিসটার জন্য হচ্ছে আমি এই জিনিসটা কিনছি। আর এখন চলেন তাহলে বাইকে এটা ইনস্টল করি। ইনস্টল করার পর এই জিনিসটা কেমন লাগে তো এটা আপনারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, এই ছিল টুকিটাকি জিনিস। এই জিনিসগুলো হচ্ছে খুব ইজিলি আমি নিজেই হচ্ছে ইনস্টল করতে পারবো, আর আপনারা চাইলে আপনারা নিজে নিজে ইনস্টল করে নিতে পারেন। সাথে আর একটা স্টিকার দিছে, এটা আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।